সুপ্রিয় দর্শকবৃন্দ, 2026 আজ 17 তারিখ বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন, এখানে দূর দূরান্ত থেকে শত শত ক্রেতা এখানে এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে হাজির হয়েছে। এখানে দূর দূরান্ত থেকে বিক্রেতা মাছ নিয়ে এখানে হাজির হয়। আপনাদের কি মাছ কি দামে বেচা কেনা হয়, আপনাদের ভিতরের চিত্র দেখাবো। গাইজ, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন, আপনাদের এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে ভিডিও দেখাচ্ছে। আপনারা দেখুন, এখানে শত শত পাইকার মাছ কেনার জন্য খুবই ব্যস্ত হয়ে গেছে, ভরপুর ভাবে গাড়ি ঢুকেছে। আপনাদের দেখাচ্ছে। সুপ্রিয় দর্শক, কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে। আপনারা দেখুন, রুই মাছ 240 টাকা কেজি রুই মাছের নিলাম উঠেছে। এক একটা রুই মাছের ওজন 1 কেজি 2 থেকে 300 গ্রাম, 240 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।
105 কি হয়েছে?
টাকা কেজি নিলাম আপনাদের দেখাচ্ছি।
105।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন, 105 টাকা কেজি নিলাম উঠেছে।
105।
আপনাদের দেখাচ্ছি কি মাছ কি দামে বেচা কেনা হয়। আপনারা দেখুন, অজস্র পরিমাণ ক্রেতা এসেছে। যে বিক্রেতা সেও সাতক্ষীরা জেলার থেকে অজস্র পরিমাণ মাছ নিয়ে হাজির হয়েছে। গাড়ি, বড় বড় গাড়ি নিয়ে এখানে এসেছে এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে। আপনাদের দেখাচ্ছি, এখানে বিভিন্ন শ্রেণীর মাছ এইখান থেকে উপার্জন করে মাছ সল নিয়ে ইনকাম করে খায়। গাইজ, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। আপনারা দেখুন, এখানে কালবাউস মাছ বেচা কেনা হচ্ছে 170 থেকে 80 টাকা কেজি। সুপ্রিয় দর্শক কিন্তু মিরকে মাছ বেচা কেনা হচ্ছে 150 থেকে 60 টাকা কেজি। গাইস, আপনারা দেখুন, আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছে। আপনারা দেখুন, এখানে সিলভার মাছ বেচা কেনা হচ্ছে 130 থেকে 40 টাকা কেজি। আপনাদের সুপ্রিয় দর্শক কিন্তু আপনাদের মাছ বেচা কেনা দেখাচ্ছে। আপনারা দেখুন, এখানে রুই মাছ বেচা কেনা হচ্ছে 200 টাকা কেজি। একটা রুই মাছের ওজন 700 থেকে 800 গ্রাম। আপনাদের বেচা কেনা দেখাচ্ছে। আপনারা দেখুন, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছে। গাইস, দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওগুলো দেখছেন, বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, এক একটা ব্রিগেডের ওজন 3 কেজি, বেচা কিনা হচ্ছে 160 থেকে 70 টাকা কেজি। 140 টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কিনা হচ্ছে। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কিনা দেখাচ্ছি 140 টাকা কেজি। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কিনা দেখাচ্ছি। এত পরিমাণ এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে যে ক্রেতা চাপ। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। এখানে আল্লাহর দানে মাছ মাপা হচ্ছে, আপনাদের দেখাচ্ছে। আল্লাহর দানে কাটা ঘর দেখাচ্ছি, এই যে কাটা করা হচ্ছে আল্লাহর দানে। আপনারা দেখুন কতটা ক্রেতা এখানে এসেছে দূর দূরান্ত থেকে এই শীতের বেলা, তারপরে দূর দূরান্ত থেকে চলে আসে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন সিলভার মাছ বেচা কেনা হচ্ছে 125 থেকে 30 টাকা কেজি। একটা সিলভারের ওজন 1 কেজি। আপনাদের 1 কেজি ওজনের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন 125 টাকা কেজি মির্গে মাছের নিলাম উঠেছে। এখানে যারা ক্রেতা তারা দাঁড়িয়ে আসে দর কষাকষি করতেছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, আপনাদের অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আর দেখুন আল্লাহর দানে কাটা করতেছে, আপনাদের আল্লাহর দানে মাছ বেচা কেনা দেখা যায় যে কাটা করতেছে আল্লাহর দানে। আপনারা দেখুন এখানে বিভিন্ন শ্রেণীর মাছ এখানে এই।